এমনও মাস গেছে আমি এক কাপ চা বিক্রি করতে পারিনি ভাই, কিন্তু ব্যবসা ছাড়ি না, ব্যবসা ধরে রাখছি। আপনি দোয়া এবং ভালোবাসায় এখন 20 থেকে 30 কেজি দুধ চা বিক্রি করতে পারি আমি। আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন আমি তৈরি করবো কিন্তু এখন চার কালারের একটি স্পেশাল চা। দেখেন একটি কাপে চারটি কালার হবে, চার রকমের স্বাদ লাগবে, সে চা তৈরি করে দেখো আপনাদের। প্রতিটা কালারে কালারে স্বাদ লাগবে। এই ব্রাশ আসলে দেখলে আপনার বিষয়টা বুঝতে পারবেন কিভাবে চারটি লেয়ার চা তৈরি করতে। দেখেন আপনি কিন্তু চাইলে এই চা তৈরি করতে পারেন। দেখেন এসে স্পেশাল চার কালারের চা। দেখেন আমার কলিজায় ভাইরা চা খাতে আসছে, তাদের জন্য কিন্তু চা তৈরি করতে। দেখেন অনেক দূর দূরান্ত থেকে চলে আসে এক কাপ চায়ের স্বাদ উপভোগ করার জন্য। দেখেন এই সেই দুধ দিয়ে চা তৈরি করে খাবো আপনি। দেখেন মাশাআল্লাহ, সবই কিন্তু আমার কলিজায় ভাই ভাইদের জন্য চা তৈরি করছে। দেখেন এসে চা, বিসমিল্লাহ। আজকে চা এত টেস্ট, এত মজা লাগবে, আপনি না খেলে বুঝবেন না। আর এবার স্পেশাল চা স্বাদ মান টেস্টটা কেমন দেখেন। সাধারণত চা আপনার চুমুচ দেখান না প্রিয় ভাই বিকার, আমার চা হালকা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে। একবারেই ইউনিক একটা চা। সাধারণ যে চা ফু দেখান আপনারা, ফু দিলে ঠান্ডা হয়, আমার চা কিন্তু ফু দিলে চা ওড়ে। কখনো দেখছেন বা কখনো খাইছেন? আমি কিন্তু সেই চা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। সত্যি আজকে চাটা এত দ্রুত, এত মজা, এত টেস্ট লাগবে প্রিয় ভাই, আপনি না খেলে বুঝবেন না। দেখেন এসে চা তৈরি করছি, একবারে মন থেকে চা তৈরি করে দিলাম কলিজা ভাই ভাইদের জন্য। আমাদের সাধারণ যে চা খায় না, দেখেন এই সেই চা পাতি দেখেন, এই মানে দুধ আর চিনি হলে কিন্তু চা হয় না, ঠিক আছে? দুধ আর চিনি হলে কি হয়, মিক্সার হয়। আর এই সেই সিলেটের সে সুনামধন্য চায়ের পাতি লাগে, তারপরে কিন্তু চা তৈরি হয়। কি কন ভাই?
অবশ্যই অবশ্যই।
এই সেই চায়ের পাতি দিয়ে কিন্তু চার কালার চেঞ্জ করছে কিভাবে দেখেন। হ্যাঁ, এই সেই চা প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে প্রিয় ভাই। আর আমার চা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে। আরে কি ভাবছেন, এটা আপনি খাইতে আসবেন? বাহ, এটা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার, পাজিয়া রোড, নতুন ব্রিজ সংলগ্ন শিশু হাসপাতালের পাশে আপনি এছাড়া খাইতে পারবেন। এই তো সেই স্পেশাল চা তৈরি করছি ভাই বিরাদারের জন্য। দেখেন দেখেন এসে চা দেখেন, আপনি এটা যত চা খাবেন না কেন ভাই, চা কিন্তু মেশবে না ভাই। কালার যে কালার থাকবে স্বাদ কিন্তু চার রকম লাগবে, দেখেছেন? এসে স্পেশাল চা দেখে নেই, প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে প্রিয় আমার। এই চা দেখে নেই, চা দিয়ে মিশে যেত স্বাদ কিন্তু একরকম লাগবে। কি বলেন, কি বলেন ভাই?
হ্যাঁ অবশ্যই, মানে কালার তো আলাদা আলাদাই আছে নিচে একেবারে।
এ চা দেখা মেশবে না, দেখেন চা মেশবে না। জি ভাই, তাহলে স্বাদ আলাদা আলাদা স্বাদ লাগবে স্পেশাল চা দেখে নেই। আরে ভাই, চা তো একটা মানুষের ভালোবাসার অনুপ্রেরণা, তাই না?
অবশ্যই।
হ্যাঁ, শীতও চা গরমও চা, ভালো লাগলো চা খারাপ লাগলো চা, টেনশন থাকলো চা টেনশন না থাকলো চা। তাই তো বলে বন্ধু চল এক কাপ চা খেয়ে আসি আরিফার দোকান থেকে। যে কথা সেই কাজ। কলেজা ভাইরা আছে চা খাইতে, সেই ভাইদের জন্য কিন্তু স্পেশাল চা তৈরি করছে। দেখেন এই
আরিফ ভাই, এটা কি দিচ্ছেন?
হরলিক্স দিচ্ছি ভাই, হরলিক্স। ভাই ভাবছেন এত কিছু দেওয়ার পরে আরিফ ভাই চার দাম কয় টাকা নেবে তাই ভাবছেন তো?
হ্যাঁ সেটাই তো,
আরে ভাই এক কাপ চার দাম মাত্র 30 টাকা প্রিয় ভাই। ভাই লাভ করি কম, সেল করি বেশি, এটাই হচ্ছে ব্যবসায়ী নীতি। কি বলেন ভাই?
চার কালার চা শুধুমাত্র 30 টাকা,
জি ভাই, মাত্র 30 টাকা প্রিয় ভাই।
তাহলে তো দামের দিক দিয়ে অনেক সস্তা হিসেবে।
জি আলহামদুলিল্লাহ, আমার কলিজা ভাইয়ের কাছে চা খাতে আসছে তো, এই জন্য তাদের জন্য একবারে কম টাকা দেখেন। এসে চা তৈরি হবে স্পেশাল চা খায়, চা কেন দেখেন এই। Thank you.
Heavy সুন্দর, ভিতরে ঢেউ খেলতেছে, মানে যে কালার গুলো ঢেউ খেলতেছে।
জি ভাই,
আচ্ছা আরিফ ভাই, লাস্ট একটা কথা, যে এই যে চার কালার চা কিংবা এই চা বানানো আপনি কোথা থেকে শিখছেন?
জি ভাই, আমার এক বড় ভাই আমাকে শিখিয়ে দিয়েছিল 2020 সালের থেকে, ঠিক আছে?
হ্যাঁ,
এমনও মাস গেছে আমি এক কাপ চা বিক্রি করতে পারিনি ভাই, কিন্তু ব্যবসা ছাড়ি না, ব্যবসা ধরে রাখছি। আপনি দোয়া এবং ভালোবাসায় এখন 20 থেকে 30 কেজি দুধ চা বিক্রি করতে পারি আমি।
প্রতিদিন, মানে যশোর জেলার বাইরে থেকেও আসে লোকজন?
জি ভাইয়া, খুলনা বিভাগের লোকজন সব ছুটে চলে আসে এক কাপ চা খাওয়ার জন্য ভাইয়া।